Offer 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 Samsung Galaxy M fifty S ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার। M fifty S
Super AMOLED display, in display fingerprint. কাস্টমারকে মাত্র সাতাশশো টাকায় স্মার্টফোন দিব, মাত্র সাতাশশো টাকায় স্মার্টফোন দিব কাস্টমারকে ভাই, মাত্র সাতাশশো টাকায় স্মার্টফোন।
মাত্র সাতাইশশো টাকায়। কি বলেন ভাই, মাত্র সাতাইশশো টাকা, সবকিছু চলবে তো?
ইমো, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সবকিছু চালাতে পারবে ভাই, মাত্র সাতাশশো টাকা smartphone. Offer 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 one plus seven আট দুশো ছাপ্পান্ন super AMOLED display, in display fingerprint মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র পনেরো হাজার।
কমেন্ট শেয়ার করার জন্য একটা করে এম উনিশ, এম উনিশ সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করি।
এমনইস সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
হট ইলেভেন প্লে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, সাথে একটা বাটন ফোন ফ্রি।
হুম মাত্র আট হাজার পাঁচশো, সাথে একটি বাটন ফোন ফ্রি।
প্রত্যেকটা ফোনের সাথে একটা করে নেকব্যান্ড ফ্রি থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে নেকব্যান্ড ফ্রি থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা ফোনের সাথে একটি করে নেকব্যান্ড ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ধামাকাদার ভিডিও নিয়ে। আজকের প্রাইসটা থাকবে একেবারে সীমিত প্রাইস, একেবারে বলতে পারেন মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস, একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দুই নম্বর শপিং সেন্টারের অন্যতম একটি শপ মোবাইল বাজার। আর মোবাইল বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য। নোমান ভাইকে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাব্বি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখা যাচ্ছে ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে।
জি,
আজকে ফোনের প্রাইস থাকবে কিরকম?
আজকে একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, আর প্রতিটা ফোনে এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করবো।
প্রত্যেকটা ফোন এক থেকে দেড় হাজার টাকা আজকে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ডিসকাউন্ট। আর প্রত্যেকটা ফোনের সাথে একটা করে নেকব্যান্ড ফ্রি থাকবে,
প্রত্যেকটা ফোনের সাথে একটি করে নেকব্যান্ড ফ্রি।
প্রত্যেকটা ফোনের সাথে একটা করে নেকব্যান্ড ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, যদি কেউ লাইক কমেন্ট সর্বোচ্চ করতে পারে তাহলে
আর আর লাইক কমেন্ট শেয়ার করার জন্য একটা করে এম উনিশ, এম উনিশ সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী, ঠিক আছে।
এমনই সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করতে হবে। ওকে, তো হলে আজকে অফার প্রাইস কি থাকছে?
আজকে শুরু আজকে অফার প্রাইস হলো ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি একটা ইনফিনিক্স হট ইলেভেন প্লে, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, সাথে একটা বাটন ফোন ফ্রি, সাথে বাটন ফোন ফ্রি আট হাজার পাঁচশো টাকায় ছয় হাজার এমএচের ব্যাটারি,
হুম মাত্র আট হাজার পাঁচশো, সাথে একটি বাটন ফোন ফ্রি। আট হাজার পাঁচশো সাথে একটি button phone free.
button phone Free বা এটাও সম্ভব,
এটাও কি সম্ভব ভাই? আজকে আজকে একটা আট হাজার পাঁচশো টাকা দিয়ে ফোন কিনবেন, সঙ্গে একটা button phone বুঝিয়ে নিয়ে দিয়ে যাবেন।
button phone free. তারপর
আচ্ছা, আজকে কি সর্বোচ্চ লো বাজেটের কোনো ফোন টোন দিবেন নাকি?
আজকে ভাইয়া একটা ভিডিওতে একটা ধামাকা অফার আছে।
হুম
ধামাকা অফার হলো মাত্র সাতাশশো টাকায় স্মার্টফোন, মাত্র সাতাশশো টাকায় স্মার্টফোন পাবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু ইউজ করতে পারবেন, একদম সবকিছু ইউজ করতে পারবেন।
মাত্র সাতাইশশো টাকায় স্মার্টফোন দেবেন, সবকিছু ইউজ করা যাবে।
এটা ভিডিও শেষে দেখাই, ভিডিওটা না টেনে পুরোটুকু দেখেন, অফারটাকেও মিস করবেন না, ঠিক আছে।
আচ্ছা, এছাড়াও কিন্তু ভিডিওতে আরো বিশেষ অফার থাকবে, ফোন না কিনেও কিন্তু গিফট পেতে পারেন আপনারা।
তার জি জি অবশ্যই গিফট পাবেন। তারপরে Redmi Note thirteen five G, Note thirteen five G ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন
Redmi Note thirteen five G অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন Redmi Note thirteen five G, super AMOLED display কিন্তু দেওয়া আছে, ক্যামেরাটা কিন্তু অসাধারণ, আর ডিসপ্লের বেজেল গুলো একেবারে ন্যারো।
five G. জি,
ওকে, দারুণ কিন্তু কন্ডিশনে রয়েছে।
তারপর দেখো ভিভো ওয়াই বারো এস, ভিভো ওয়াই বারো এস তিন জিবি বত্রিশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন
Vivo Y বারো এস ছয় হাজার পাঁচশো। আচ্ছা, আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ভিভো ওয়াই বারো এস, তিন জিবি বত্রিশ জিবি সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
ওয়াই বারো এস। জি,
প্রোডাক্টগুলো চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন।
তারপর দেখো ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুল বক্স চার্জার সব কিছু সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ফুল বক্স চার্জার সহ।
মাত্র নয় হাজার পাঁচশো, নাকি আর কিছু কমাই দিবেন? ফুল বক্স চার্জার সহ নাকি নয় হাজার টাকা?
জি, বরং নয় করে দিলাম ভাই, বরং নয় হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু নয় হাজার টাকা দিয়ে। আপনারা চাইলে কিন্তু ফোনগুলো দেখতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে।
তারপর দেখো Vivo Y ninety three, Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফুল বক্স আর সবকিছু সহ, কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে।
Vivo Y ninety three
আপনি একশো পিস চাইলে একশো পিস দেওয়া যাবে, যে কোনো কালার দেওয়া যাবে। এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, ছয় একশো আঠাশ ভাই,
মাত্র ছয় হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা ফুল বক্স এবং চার্জার সহ।
ওকে, দারুণ কিন্তু আজকে প্রাইসটা হচ্ছে। ভিউয়ার্স, প্রাইসটা কিরকম হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা।
তারপর দেখো Vivo Y eleven, Vivo Y eleven super fresh condition, যে কোনো কালার দেওয়া যাবে এবং কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ফুল বক্স এবং চার্জার সহ।
ওকে,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন।
আট হাজার। আচ্ছা, যদি কেউ চ্যানেলের নাম বলে আসে
চ্যানেল নাম বলে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
আর দোকানে সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, দোকানে আসলে এসে নিতে হবে নাকি?
দোকানে আসলে সাত হাজার পাঁচশো আর অনলাইনে নিলে আট হাজার টাকায়।
ওকে ওকে ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলের নাম বলবেন, অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসে নেওয়ার।
জি, তারপরে Vivo S one, Vivo S one ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি সুপার ফ্রেশ কন্ডিশন, সব সবগুলো ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
তারপর Vivo S one,
এটা super AMOLED display, in display fingerprint, box এবং তারা সবকিছু অ্যাভেলেবেল।
okay,
এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র দশ হাজার, নাকি আর কিছু কমাই দিবেন?
নয় হাজার পাঁচশো করে দেন লাস্ট, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
নয় হাজার পাঁচশো। কত জিবি ভেরিয়েন্ট? আট জিবি দুইশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় একশো আঠাশ অ্যাভেলেবেল আছে
ওকে ভিউয়ার্স, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আপনারা নয় হাজার পাঁচশো, super AMOLED display, in display fingerprint সহ এবং বক্স চার্জার সবকিছু এগুলোর সাথে রয়েছে।
এবং বক্স আর সবকিছু সহ।
চাইলে আপনাদের এগুলো নিতে পারেন। Vivo S one super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে।
তারপর দেখো Vivo Y twenty two, Vivo Y twenty two super fresh condition আছে, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের।
Vivo Y twenty two
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো, নাকি আর কিছু কমাই দিবেন?
লাস্ট বারো করে দিলাম জান, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র বারো হাজার, চার জিবি চৌষট্টি জিবি।
জি, চার জিবি চৌষট্টি জিবি
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি টু মাত্র কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বারো হাজার, নাকি এগারো হাজার পাঁচশো করবেন?
বারো হাজার পাঁচশো টাকা, সরি বারো হাজার টাকা লাস্ট।
বারো হাজার পাঁচশো, বারো এগারো হাজার পাঁচশো করা যায় না?
জি, এগারো হাজার পাঁচশো করা যায় না ভাই।
ওকে,
তারপরে Vivo T one X, Vivo T one X full box এবং চার্জার সবকিছু সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
T one X, আচ্ছা বারো হাজার পাঁচশো, নাকি আর কিছু কমাই দিবেন?
এটাও লাস্ট বারো করে দিলাম।
ওকে, ভিডিও দেখে আসলে আপনারা বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চার জিবি চৌষট্টি G B Vivo T one X, full box charger কিন্তু সবকিছু এটার সাথে পেয়ে যাবেন।
জি, তারপরে Oppo F nine Pro, Oppo F nine Pro super fresh condition, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফুল বক্স এবং চার্জার সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে ভাই।
Oppo F nine Pro মাত্র ছয় হাজার পাঁচশো, নাকি আর কিছু কমাই দিবেন?
এটাই লাস্ট পারি, এর নিচে পারি না ভাই।
আচ্ছা, এটা সর্বোচ্চ লাস্ট প্রাইস, কিন্তু প্রাইসগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা।
তারপর দেখো Oppo A five S, Oppo A five S super fresh condition, colour quantity সবকিছু অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে, ফুল বক্স এবং চার্জার সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Oppo A five S ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ GB Oppo A five S পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, দারুণ।
তারপর দেখাবো রিয়েলমি নাইন I, চার জিবি একশো আঠাশ GB ভেরিয়েন্টের, super fresh condition, side mounted fingerprint, এটা পাঞ্চুয়াল ডিসপ্লে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি নাইন I, হুম হুম দশ হাজার পাঁচশো নাকি আর কিছু কমাই দিবেন?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বরাবর দশ করে দিলাম যান, মাত্র দশ হাজার টাকা পেয়ে যান।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, রিয়েলমি নাইন I চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, like new condition.
জি, এটা punch hole display, side mounted fingerprint.
অসাধারণ অসাধারণ। তারপর Narzo thirty
তারপর দেখুন Realme Narzo thirty, Narzo thirty super fresh condition, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাঞ্চুয়াল ডিসপ্লে, এটারও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, ডিসপ্লে কালারটাও কিন্তু অসাধারণ সুন্দর ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। এছাড়াও কিন্তু এগুলো ক্যামেরাটাও যথেষ্ট ভালো, চাইলে কিন্তু আপনারা রাফ ইউজ করার জন্য কিন্তু ফোনগুলো নিতে পারেন।
তারপর দেখো Narzo thirty A,
Realme Narzo thirty
Realme Narzo thirty A super fresh condition, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
okay, আট হাজার নাকি আর কিছু কমাই দিবেন?
মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন, সাত হাজার পাঁচশো করে দিলাম লাস্ট, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন
সাত হাজার পাঁচশো, অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Realme Narzo thirty A, super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে।
Narzo thirty A, সুপার পাঁচ হাজার এমএজ ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এক চার্জে অনেকক্ষণ ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা।
তারপর Realme C twenty five Y, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দিয়ে দেবো একদম রিজনেবল প্রাইসে মাত্র আট হাজার টাকায়।
অনলি মাত্র আট হাজার নাকি কমাই দিবেন?
অনলি আট হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস যেটা পারবো ওটাই বলে দিচ্ছি, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র আট হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন Realme C twenty five Y চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
তারপর দেখো রিয়েলমি সি তেত্রিশ সাতত্রিশ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Realme C thirty three আট হাজার পাঁচশো, অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Realme C thirty three, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে, কালারটাও কিন্তু দারুণ।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তার পরবর্তী model Realme C fifty one, Realme C fifty one super fresh condition, মাত্র পনেরো দিন ইউজ ভাই, মাত্র পনেরো দিন ইউজ করা হয়েছে, ফুল বক্স এবং চার্জার সব কিছু সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকায়।
Realme C fifty one পনেরো দিন ইউজ, তেরো হাজার নাকি আর কিছু কমাই দিবেন?
মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন। লাস্ট বারো হাজার পাঁচশো করে দিলাম, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো দিন ইউজ করা হয়েছে ভাই,
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র পনেরো দিন ইউজ করা পেয়ে যাবেন আপনারা সি ফিফটি ওয়ান, একেবারে লাইট ইউজ বলতে পারেন, মাত্র পনেরো দিন ইউজ।
একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ না, একটা সিঙ্গেল পরিমাণ দাগ
এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু একই কথা।
একই জিনিস ভাই। তারপরে দেখো ওপো এ ষোলো,
ওপ্পো এ সিক্সটিন
এ ষোলো এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো নাকি আর কিছু কমাই দিবেন?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, লাস্ট নয় করে দিলাম ভাই, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন ওপো এ ষোলো।
মাত্র নয় হাজার। আচ্ছা, ওপ্পো এ ষোলো পেয়ে যাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকায়।
Oppo A seventy seven চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Oppo A seventy seven নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন
আচ্ছা, অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A seventy seven চার জিবি চৌষট্টি জিবি, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে।
সেভেন্টি সেভেন।
চাইলে আপনারা যদি এই ফোনগুলো ভালো লাগে আপনারা দেখতে পারেন। অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, চ্যানেলের নাম বলবেন অবশ্যই।
তারপরে one plus ten R, one plus ten R super fresh condition, flagship একটা device, super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মাত্র একুশ হাজার টাকায়।
OnePlus ten R একুশ হাজার, কি বলেন ভাই, একুশ হাজার, আট জিবি একশো আঠাশ জিবি ওয়ান প্লাস টেন আর।
মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র একুশ, আট জিবি একশো আঠাশ জিবি। জি,
আচ্ছা ভিউয়ার্স, কোথাও কি পাইছেন নাকি এই প্রাইসে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ডিসপ্লে কালারটা আর শার্পনেসটা দেখছেন, অসাধারণ কিন্তু শার্পনেস।
দোকানে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট যাবে, দোকানে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু দোকানে আসার চেষ্টা করবেন আর চ্যানেলের নাম বলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং গিফট তো থাকছেই।
তারপরে one plus seven, one plus seven ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, super fresh condition, super AMOLED display, in display fingerprint.
One plus seven,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভাই।
ওকে, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাস সেভেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, একেবারে লাইট বলতে পারেন যে একেবারে সিঙ্গেল পরিমাণে স্ক্র্যাচ নেই বললেই চলে, একেবারে লাইট ইউজ।
হ্যাঁ লাইট।
ওকে, তারপর
তারপর দেখো ওপো এ একত্রিশ, Oppo A একত্রিশ চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, Fix price.
Oppo A thirty one, নয় হাজার পাঁচশো নাকি আর কিছু কমাই দিবেন? আচ্ছা, নয় হাজার পাঁচশোই না ফিক্স প্রাইস? আচ্ছা, ফিক্স প্রাইস আপনারা পেয়ে যাবেন Oppo A thirty one মাত্র নয় হাজার পাঁচশো।
Colour quantity সবকিছু অ্যাভেলেবল আছে। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, এটা হলো চার একশো আঠাশ আছে, যেটা চান নিতে পারেন।
আচ্ছা, যে ভেরিয়েন্ট চান দেওয়া যাবে, যে যে কোনো কালার দেওয়া যাবে চাইলে।
হ্যাঁ, তো ওপো এ পনেরো, এ পনেরো তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, যারা যাচ্ছেন মোটামুটি কম বাজেটে একটা ভালো ডিভাইস নিতে, তারা এই ডিভাইস নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Oppo A পনেরো ছয় হাজার পাঁচশো। ওকে, অনলি মাত্র ছয় হাজার পাঁচশো।
তারপর দেখো Oppo A nine twenty twenty,
Oppo A nine twenty
এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে, আট জিবি একশো আঠাশ GB,
দশ হাজার পাঁচশো। আচ্ছা, আট জিবি একশো আঠাশ GB variant A nine twenty twenty চাইলে আপনারা দেখতে পারেন দশ হাজার পাঁচশো টাকায়।
জি দশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখো স্যামসাং একটা device, Samsung M fifty S, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের super fresh condition, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন, নয় হাজার পাঁচশো, আচ্ছা নয় হাজার করে দিলাম, মাত্র নয় হাজার টাকা, এটাই fix.
মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার, মাত্র নয় হাজার। আজকে বলে দাম বলছেন এটাই ফিক্সড।
Super AMOLED display, in display fingerprint ভাই,
আচ্ছা, মাত্র আজকে কিন্তু ভিউয়ার্স সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন Samsung Galaxy M zero five S, M five M fifty S sorry, ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, AMOLED display, in display fingerprint সহ, চাইলে কিন্তু ফোনগুলো আপনি দেখতে পারেন।
M fifty M fifty S G. তারপর দেখো বিগ ব্যাটারি একটা স্যামসাং এর ডিভাইস, ছয় হাজার এমএএইচ এর battery, Samsung M twenty one,
Samsung M twenty one
M twenty one super fresh condition, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস দিল মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
সাত হাজার, অনলি মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চাইলে আপনারা ফোন করে দেখতে পারেন।
তারপর দেখো Samsung A twenty one, A twenty one super fresh condition, এটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা প্রাইস দিল মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভাই।
Samsung Galaxy A twenty one আট হাজার পাঁচশো। আচ্ছা, অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপর দেখো Samsung M zero two S, M zero two S super fresh condition, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়,
Samsung Galaxy M zero two S মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা, অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Samsung Galaxy M zero two S চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট.
চার জিবি চৌষট্টি জি জি। তারপর দেখো Samsung M thirty S, M thirty S super fresh condition, super AMOLED, sorry এটা অ্যামোলেড ডিসপ্লে হয়, AMOLED display, super fresh condition.
Samsung Galaxy M thirty S হুম হুম।
এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি। এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন।
নয় হাজার। আচ্ছা, মাত্র নয় হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স স্যামসাং এর অ্যামোলেড ডিসপ্লে সহ ফোন, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন।
তারপরে Poco X three, Poco X three মানে একটা গেমিং ডিভাইস, পোকো এক্স থ্রিটা দেখতে পারেন। ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, একদম চিপ প্রাইসে, মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র তেরো হাজার। আচ্ছা ভিউয়ার্স, আপনারা পেয়ে যাচ্ছেন পোকো এক্স থ্রি মাত্র তেরো হাজার টাকায় ছয় জিবি র্যামের ফোন। এটাতে কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে, আর স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে। চাইলে কিন্তু আপনারা এটাতে অনায়াসে হেভি গেমগুলো আছে না, সেগুলো কিন্তু অনায়াসে রান করাতে পারবেন।
তারপর দেখো Redmi nine power, Redmi nine power side mounted fingerprint, super fresh condition.
Redmi nine power
এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার টাকা পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, নাকি আর কিছু কমাই দিবেন?
নয় হাজার করে দিলাম লাস্ট।
আচ্ছা, মাত্র নয় হাজার।
জি,
আচ্ছা, অনলি মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নাইন পাওয়ার চার জিবি চৌষট্টি জিবি variant.
নাইন পাওয়ার চার জিবি চৌষট্টি। তাহলে Redmi Note nine Pro, Note nine Pro super fresh condition আছে, হোয়াইট কালার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাইড মাউন্টেড fingerprint.
Redmi Note nine Pro
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকায় নোট নাইন প্রো।
অনলি মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি নোট নাইন প্রো কিন্তু ভিউয়ার্স অবশ্যই কিন্তু মডেলগুলো মাথায় রাখবেন।
তারপরে Redmi seven, Redmi seven super fresh condition, যারা একটু কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস খুঁজছেন তারা নিতে পারেন।
Redmi seven
তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে রেডমির ফোনগুলো পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখো রেডমি নোট এইট জাতীয় ফোন, রেডমি নোট এইট জাতীয় ফোন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Note eight.
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো Redmi Note eight. আচ্ছা ভিউয়ার্স, কোথাও কি পাইছেন নাকি এটা কমেন্ট করে জানাবেন। রেডমি নোট এইট পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
তারপর দেখো Redmi twelve C, Redmi twelve C চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন।
Redmi twelve C
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
এগারো হাজার নাকি আর কিছু কমাই দিবেন?
আচ্ছা, বরাবর দশ করে দিলাম যান, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
দশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, বরাবর এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট আজকে পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট অফার চলছে।
জি, Poco M two ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের যারা গেমিং ডিভাইস খুঁজছেন তারা নিতে পারেন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
Poco M two
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
নয় হাজার পাঁচশো নাকি আর কিছু কমাই দিবেন?
বরাবর নয় করে দিলাম না।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় জিবি চৌষট্টি G B variant.
Redmi Note eleven, Redmi Note eleven super fresh condition আছে।
Redmi Note eleven
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায় নোট ইলেভেন পেয়ে যাচ্ছেন।
এগারো হাজার। মাত্র এগারো হাজার টাকা কিন্তু আপনারা রেডমি নোট ইলেভেন পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে।
জি,
ওকে, দারুণ। তারপর
তারপর দেখাবো রেডমি ফাইভ আমপারা ফোন, রেডমি ফাইভ আমপারা ফোনের নাম পরিচিত, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, তিন জিবি বত্রিশ জিবি।
রেডমি ফাইভ
এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি ফাইভ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো। আর একটা কথা বলবো ভিউয়ার্স, আমিও কিন্তু সর্ব ফার্স্ট এই ফোনটা কিন্তু ইউজ করছিলাম। এই ফোনটা আমি রিভিউ যদি দেই, কিন্তু অত্যন্ত একটি ভালো একটি ফোন রেডমি ফাইভ। কিন্তু আমি প্রথম অবস্থায় যখন কিনছিলাম বারো হাজার টাকা দিয়ে কিনছিলাম, এখন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা কিন্তু রেডমি ফাইভ পেয়ে যাচ্ছেন। তারপর ভাইয়া
তারপর ভিডিওর বিশেষ আকর্ষণ, মাত্র ছাব্বিশশো সাতাশশো টাকায় স্মার্টফোন, সাতাশশো টাকায় স্মার্টফোন, কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে।
সাতাইশশো টাকা আজকে স্মার্টফোন।
দশ পিস চাইলে দশ পিস দেওয়া যাবে, যে যত পিস চাই দেওয়া যাবে। সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স এবং চার্জার সবকিছু সহ মাত্র সাতাশশো টাকায়, মাত্র সাতাশশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, মাত্র সাতাইশশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি আছে।
ওকে, তো এই ছিল কি আজকের কালেকশন?
জি, আজকে ছিল কালেকশন।
তাহলে আমরা বিদায় নিয়ে নিই কোন। ওকে তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।